হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর তা হলো, জীবনে প্রিয়জনের জায়গাটা তাকে দেওয়া উচিত যে আপনার জীবনের ব্যর্থতার সময় আপনার পাশে ছিল। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দিবেন যে আপনার বিপদে আপদে সব সময় আপনার পাশে ছিল, দুঃখের সময় যে আপনার পাশে ছিল, যে আপনাকে কাটিয়ে যায়নি, ছেড়ে যায়নি, তাকে দিবেন। আর যে দুঃখের সময় ছিল না, আপনার পাশে ছিল না, কাটিয়ে দেন না তার মায়া। যখন আপনি একা পথে চলতেন তখন তো শুধু আপনার ছায়াটাই আপনার সাথে থাকতো। নত হয়ে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হন। মনে রাখবেন, বারবার নত হবেন না, কারণ প্রিয়জনের জায়গাটা বুকে পায় না। শিয়াল অনেক ধূর্ত, অনেক চালাক একটা প্রাণী, আর সেই চালাক প্রাণীর জন্য আমরা কুকুর পুষি, কারণ কুকুর হলো বিশ্বস্ত জীবন সঙ্গী। জীবনের যে সঙ্গদের সাথে মিশবেন তাদের মধ্যেও বিশ্বস্ত হতে হবে। শুধু জীবন সঙ্গী হলে হবে না, সঙ্গে বন্ধুবান্ধব একদম মানে খাঁটি সোনার মতো হলেও হবে না, বিশ্বস্ত হতে হবে। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরের অশান্তি সৃষ্টি করে, তারপরে অসম্মানিত করে, জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়, সেই সম্পর্ক জীবন থেকে মুছে ফেলেন না। কি দরকার সেই সম্পর্ক রাখার? যে সম্পর্ক জীবনের জটিলতা বাড়িয়ে দিবে, যে সম্পর্কে পদে পদে বিপদ হবে, মৃত্যুর দ্বারে ঠেলে দিবে, সে সম্পর্ক না রাখাই ভালো। সে সম্পর্ক মুছে ফেলেন। সেটা হোক জীবনসঙ্গী, হোক না হয় আত্মীয় স্বজন, হোক না হয় চরম বন্ধু। আত্মীয় কিংবা বন্ধুর কাছে প্রিয়জন পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস হলো মানুষ। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাণীর নাম হলো মানুষ। এই মানুষ এত ভয়ঙ্কর এবং এত কঠিন, চিন্তার বাইরে। স্বার্থের জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, স্বার্থের জন্য ভাইয়ের গলায় ছুরি ধরে, স্বার্থের জন্য ভাই বোনকে চেনে না, আত্মীয় স্বজনকে চেনে না, বন্ধু বান্ধবকে চেনে না। সে শুধু উপরের দিকে উঠতে চায়। স্বার্থের খাতিরে সে সব শেষ করে দিতে পারে, তার ভালোবাসা বলে কিছু নেই। সেই মানুষ হলো, এই হলো মানুষ। পৃথিবীর সবচেয়ে কঠিন অঙ্কের নাম হলো জীবন। আমাদের জীবনের সবচেয়ে বড় কঠিন অঙ্কের নাম হলো জীবন, যা কোনো ফর্মুলাতে মিলে না, মিলে যায় মৃত্যুতে।
আমাকে কে ভালোবাসলো না বাসলো তা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি একটা মানুষ যে সবার কাছে প্রিয়জন হয়ে উঠতে পারি না। আমার এই ভালোবাসাটা কেউ বুঝবে না, কিন্তু আমার বিবেক আমাকে সেই পথেই টেনে নিয়ে যাবে, যে পথে সুস্থ, সুন্দর, উজ্জ্বল ভবিষ্যৎ থাকবে, সেখানেই আমার বিবেক আমাকে নিয়ে যাবে। মানুষের উপরে ভরসা করে কোনো লাভ নেই, মানুষের বুদ্ধি ধরে চলার পথ চালালে কোনো লাভ নেই, কারণ মানুষের উপর ভরসা করতে হলে নিজের জীবনটাকে শেষ করে দিতে হয়। নিজের জীবনে চলার পথে কত কাঁটা, কত কিছু থাকে। ওই যে বলেছিলাম না যে কখনো মানুষকে পথ চেনাবেন না, কারণ সেই পথ যখন সে চিনে ফেলে তখন দেখা যায় আপনার জন্য সেই পথে সে কাঁটা বিছিয়ে রেখেছে। কাজেই সেই পথ ত্যাগ করুন যে পথে আপনি বিপদে পড়তে পারেন। সেই বন্ধুকে ত্যাগ করুন যে বন্ধু আপনাকে বিপদে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। কাজেই সাবধান হয়ে যান। মানুষ মাত্রই ভুল করে, আবার সেই ভুলেরও সংশোধন করা যায় সময় থাকতে। সময় হারিয়ে গেলে সেই ভুলের সংশোধন করা যাবে না। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরিবেশ পরিস্থিতির উপরে সব সময় নিজেকে ভরসা করে চলবেন, সাবধান থাকবেন, অচেনা লোকের ডাকে সাড়া দিবেন না। সন্তান যদি ফিরতে দেরি করে তাহলে সঙ্গে সঙ্গে খোঁজ দিবেন সন্তান কোথায়, কার কাছে, কিভাবে আছে, কেমন আছে। হয়তো কোনো বড় বিপদ থেকে সন্তান বেঁচে যেতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।